হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সকল বন্ধুদেরকে welcome. তো খুবই কষ্ট হচ্ছে, দেখেই বুঝতে পারছো আমাকে। এতদিন বাপের বাড়িতে ছিলাম, 4 দিন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যেতে হচ্ছে। তো সত্যি আমার বলে হয়তো প্রত্যেক মেয়েদের এরকম কষ্টটা হয়। তো রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। একটু ছাদের দিকে এলাম, কারণ 4 দিন ভোর এই ছাদে আমার অনেক স্মৃতি হয়ে গেছে। প্রত্যেক দিন এই জায়গাটাই আমি ঠিক রাতে করে বসে থাকতাম, যেন আমাদের নাইটগুলো কেটে যাচ্ছিলো। ঠিক এই জায়গাটায় বসলে একটু নেটওয়ার্ক পেতাম। এইখানটায় রাতের পর রাত এখানটায় বসে থাকতাম, কদিন ভোর ছিলাম। প্রচণ্ড কষ্ট হচ্ছে, এদেরকে ফেলে আবার আমার বাড়ি চলে যেতে হচ্ছে। তো কেন এই নিয়মটা কেন কি জানি প্রত্যেক মেয়েদের জীবনে। তারপরে চলে এসেছি ওনার জামাইয়ের জন্য প্রতিবারেতে, মানে আমার মা আমার বরের জন্য যে রান্নাটাই হোক না কেন রাতের জন্য সে জামাইকে সে খাবারটা পাঠিয়ে দেবে। যতক্ষণ না আমি নেবো ততক্ষণ মুখটা পুরো হাঁড়ি হয়ে থাকে। তো সেই জন্য বাড়িতে চিংড়ি, পটল চিংড়ি হয়েছে, চিকেন হয়েছিল, তো সেটাই মা বললো নিয়ে নে। তো প্রতিবারে মাই প্যাকিং করে দেয়, কিন্তু মায়ের তো পা ভেঙে গেছে, তো সেই কারণে আমাকেই সব নিতে হচ্ছে। কিন্তু খুবই কষ্ট হচ্ছিলো, যেন মনে হচ্ছিলো না বাড়ি যেতে ইচ্ছা করছিল না। কিন্তু কী করবো বলো, সব দিকেই তো আমাকে সামলাতে হবে না। বাপের বাড়িতে যতটা আমার মানে সব কিছু সামলে থাকতে হবে, শ্বশুরবাড়িতেও সে ততটাই আমার সব সামলাতে হবে। তো চলো, আমার হয়ে গেছে ব্যাগ গোছানো, এবার আমরা বেরিয়ে পড়বো বাড়িতে যাওয়ার জন্য। তো আমার বোন দিয়ে আসছে গাড়ি করে, ওই আমাকেই নিয়ে এসেছে, ওই আমাকে দিয়ে আসছে। আমার বর এসেছিলো, সে চলে গিয়েছে কাজের জন্য। তো খুবই কষ্ট হচ্ছে যেতে, একদম ইচ্ছে করছে না, মনে হচ্ছে না দৌড়ে চলে যাই মায়ের কাছে আবার, কিন্তু উপায় তো নেই। অনেক কষ্ট মেয়েদের বুকে সহ্য করে রেখে দিয়েও হাসি মুখে থাকতে হয়। মায়েদের বাড়ি থেকে যে চলে যাওয়াটা কতটা কষ্টকর হয়তো আর সব দিদিভাইরা যারা দেখছো তারা সবাই বুঝতে পারছো। তো আমরা মেন রোডে চলে যাচ্ছি। কতটা রোদ দেখেছো, প্রচণ্ড রোদ উঠে আছে এখনও। আসলে ডাক্তার দেখাবো বলে তাড়াতাড়ি 3টের সময় বেরিয়ে গেছি, 3:30 থেকে ডাক্তার চেম্বারে বসবে, তো ওই জন্যই যাচ্ছি। আচ্ছা, রাস্তাঘাটটার জন্য খুব মন মানে চেনা রাস্তাঘাট দিয়ে যাচ্ছি তো। তো ডাক্তারখানায় আমরা এসে গেছি, এসে দেখছি মানে লাইন আছে, 3-4 জনের পর আমার লাইনে ছিলাম। তো খুব টেনশান হচ্ছিলো। আর সেখানটায় পাখি বিক্রি হচ্ছিলো। আমার ছেলে তো পাখি দেখে মানে কী আনন্দ করছিলো, বলছে মা একটা পাখি নিয়ে চলো না, একটা পাখি নিয়ে চলো না। তো এখানে পাখি বিক্রি হচ্ছিলো অবশ্য, মানে ডাক্তার চেম্বারের পাশেই এই জিনিসটা হচ্ছিলো। তো আমার বাবু সেখানটায় গিয়ে অনেকক্ষণ ধরে খেলা করছিল, দেখছিল, পাখিগুলোর গায়ে হাত দিচ্ছিলো, বলছিল মা নাও না, নাও না।
কিন্তু এসব পাখি নিয়ে কেমন করে পুষতে হয়, মানে কেমন করে ওদেরকে যত্ন রাখতে হয়, সেই যত্নটা আমি জানি না। কোনো পাখি পশু নিয়ে যত্ন করতে পারবো না, তারা কষ্ট পাবে, এরকম পোষার চাইতে না পোষাই আমার মনে হয় ভালো। তো খুব টেনশান হচ্ছিলো জানো, মানে ডাক্তারখানায় ঢুকবো, কী বলবে ডাক্তার, রিপোর্টটা কেমন আসবে, প্রচণ্ড প্রচণ্ড এমনি মায়ের জন্য মন খারাপ করছে, আর তারপরে আমার টেনশান কখন রিপোর্টটা মানে কী বলবো। তো আমি এবার যাব, একজন পেশেন্ট ভেতরে আছে, পেশেন্টটা বেরোলেই আমাকে ডাকবে। আমাকে বললো যে আপনি এখানে দাঁড়িয়ে থাকুন, আমি আপনাকে ডেকে নেব। তো দাঁড়িয়ে আছি, খুব মানে বুকের ভেতর না ধুকপুক ধুকপুক করছে, মানে ভয়ে টেনশান হচ্ছে প্রচুর যে কী হবে আমার। তো ডাক্তার ডাকলেই আমি ভেতরে চলে যাব। তো ওই ডাক পড়ে গেছে, তখন যখন মানে আমি ঢুকছিলাম আমার না মানে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো। আর ভেতরে ঢোকার পর আমার যা অবস্থা হয়েছিল, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো, এতটাই কান্নাকাটি করেছি ভেতরে গিয়ে, লোক জড়ো হয়ে গিয়েছিলো, এত শরীরটা আমার খারাপ হয়ে গিয়েছিলো। মানে মানে আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো কতটা কষ্ট হয়েছে আমার সেদিনে। ডাক্তার চেম্বারে মানে এমনভাবে মানে আমার ব্যায়াম করিয়েছে, এমন জায়গায় হাতের মধ্যে প্রচণ্ড কষ্ট হয়েছে। তো ডাক্তার দেখিয়ে রোডে দাঁড়িয়ে আছি আমি, আমার বোন ওষুধ কিনছে, বলছে দিদি তুমি দাঁড়াও এখানটা, আমি গিয়ে ওষুধ কিনছি। আরে আমাদের পাড়ায় চলে এসেছি, রাস্তাটা এতটাই খারাপ, আমার বোন আমাকে নামিয়ে দিয়েছে, মানে আমি বললাম যে আমাকে নামিয়ে দে। তো এই আসার পর তো অনেক কিছু খাবার কেনা হয়েছে, আইসক্রিম, চিপস, হেন তেন, বাচ্চাদের সব কেনাকাটি হয়ে গেছে, বোনও দিয়ে চলে গেল। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। জানি না আজকে রাতে কতটা ঘুমাতে পারবো, কারণ সত্যি প্রচণ্ড কষ্ট হচ্ছে মায়ের জন্য। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, বাই বাই।